আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা যে ফিলিস্তিন ইসরায়েলের যে গল্পগুলো শুনি, সূরা মায়েদার থেকে সেটার সূচনা। আল্লাহ এই সূরাতেই অনেকগুলি জিনিস তুলে ধরেছেন। এটা চলে আসতেছে হযরত মুসা আলাইহিস সালামের আমল থেকে। তাই শুনলেই বুঝবেন যে সূরা মায়েদার 21 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন মুসা আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালাম তার কওমের লোকজনকে বললেন, হে আমার সম্প্রদায়, আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি নির্দিষ্ট করিয়াছেন তাহাতে তোমরা প্রবেশ করো এবং পশ্চাৎ অপসরণ করিও না, করিলে তোমরা ক্ষতিগ্রস্ত হইয়া পড়িবে। তার মানে এটা মুসা আলাইহিস সালামের আমলেই জর্ডান, তুরস্ক, সিরিয়া, এই ফিলিস্তিন, এই রাষ্ট্রগুলো, এই মাটিগুলো, ভূমিগুলো মুসা আলাইহিস সালামের যারা অবাধ্য লোকজন, মুসা আলাইহিস সালাম তাদেরকে হয়তো বিশ্বাস করত। তাই আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালাম তাদেরকে এই জায়গাতেই বসবাস করার জন্য অনুমতি দিল। কিন্তু তার কওমের লোকজন তারা মুখ ফিরাইয়া নিল। কিন্তু এই লোকজনগুলো যখন তার কথা মানল না, ওখানে যখন তারা প্রবেশ করলো না, ওই মাটিতে যখন থাকলো না, তারা বলল, 22 নম্বর আয়াতে একথাটা তুলে ধরেছেন। তাহারা বলিল, হে মুসা, সেখানে এক দুর্দান্ত সম্প্রদায় রহিয়াছে এবং তাহারা সেই ম্লান হইতে বাহির না হওয়া পর্যন্ত আমরা কখনোই সেখানে কিছুতেই প্রবেশ করিব না। তাহারা সেই স্থান হইতে বাহির হইয়া গেলেই আমরা প্রবেশ করিব। কারণ এখানে যে ব্যক্তিরা ছিল, এখানে যে তাফসিরে যে জিনিসটা উল্লেখ আছে, এখানে ছিল তখন মুসা আলাইহিস সালামের অনেক ভক্ত এবং বিশ্বাসী ব্যক্তিও ছিল, কিন্তু এই ব্যক্তিরা ওখানে প্রবেশ করেনি ওই মাটিতে। ওই মাটিতে যখন প্রবেশ না করলো, তখন আল্লাহ জানিয়ে দিলেন, 23 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যাহারা ভয় করিতেছে তাহাদের মধ্যে দুইজন যাহাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করিয়াছিলেন, তাহারা বলিল, তোমরা তাহাদের মোকাবেলা করিয়া দ্বার দিয়া প্রবেশ করো, প্রবেশ করিলেই তোমরা জয়ী হইবে এবং তোমরা মুমিন হইলে আল্লাহর ওপরেই নির্ভর করো। এই কথা বলার পরেও এই কথাটি যখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তার কওমের লোকজনকে যখন মুসা আলাইহিস সালাম বলল, তারা তার কথা অমান্য করলো, তারা সেখানে প্রবেশ করলো না, সেই মাটিতে গেল না। তারপর আয়াতে আল্লাহ বললেন, 24 নম্বর আয়াতে আল্লাহ বললেন, তাহারা বলিল, হে মুসা, তাহারা যতদিন সেখানে থাকিবে ততদিন আমরা সেখানে প্রবেশ করিবই না। সুতরাং তুমি আর তোমার প্রতিপালক যাও এবং যুদ্ধ করো, আমরা এখানেই বসিয়া থাকিব। তাহলে তাদের বিশ্বাসটা কতটুকু ছিল মুসা আলাইহিস সালামের উপর? কারণ মুসা আলাইহিস সালামের উপর তারা বিশ্বাস করেনি বিধায় তারা এই কথাগুলি মানেনি মুসা আলাইহিস সালামের। আর সেটাই ওই মাটি যেটা ফিলিস্তিন, ইসরায়েল, যেখানে যুদ্ধ চলতেছে। ভিডিওটি বড় হচ্ছে, পরবর্তী ভিডিও আপনারা সন্ধান করবেন, পরে আয়াতগুলি আমি তুলে ধরব। অবশ্যই পরে আয়াতগুলি শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে এখানে কেন এত যুদ্ধ বিগ্রহ, কেন অশান্তি লেগেই থাকে, অবশ্যই বুঝবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, পরবর্তী পার্ট দেখবেন। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।